আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আসতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রার পবিত্র উৎসব। আর এই রথযাত্রার দিন বিশেষ নিয়ম মেনে আপনারা যদি করে ফেলতে পারেন এই সামান্য একটি কাজ, তাহলে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। সেই সঙ্গে জগন্নাথ দেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয় আজকে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তবে যে কাজগুলি করলে আপনারা উপকারগুলি পাবেন সেগুলি আপনারা জানেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, আপনাদের সংসারে টাকার টান কাটবে, আয় বাড়বে, ঘরে আসবে শান্তি এবং শুভ শক্তি বজায় থাকবে, ব্যবসা ও চাকরিতে উন্নতির যোগ তৈরি হবে, পারিবারিক কলহ দূর হবে, সারা বছর মানসিক সুখ ও শান্তি বজায় থাকবে আপনার সংসারে এই সামান্য কয়টি কাজের মাধ্যমে। তাই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই কাজগুলি পবিত্র এই রথযাত্রা অর্থাৎ সাতাশে জুন শুক্রবার পালিত হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পবিত্র এই রথযাত্রার দিন দু হাজার পঁচিশ সাল অর্থাৎ সাতাশে জুন শুক্রবার পালিত হবে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। আর এই রথযাত্রা অনুষ্ঠিত হওয়ার কারণে জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই করতে হবে এই চারটি কাজ। তাহলে জগন্নাথ দেবের কৃপা আপনারা অর্জন করতে পারবেন এবং সেই সঙ্গে আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। এবং সারা বছর আপনারা জগন্নাথ দেবের আশীর্বাদে এই তুলা রাশির জাতক জাতিকারা যদি চারটি কাজ করেন, তাহলে আপনারা এই পবিত্র রথযাত্রার দিন থেকে আপনাদের জীবন থেকে আর্থিক সংকট, পরিবারে আর্থিক সংকটের সম্মুখীন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনার পরিবার থেকে কেটে যেতে পারে।
সেই সঙ্গে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা আপনাদের ওপর সবসময় থাকবে এবং সমস্ত কাজ আপনার সফলতা অর্জন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার জীবনে আর্থিক কষ্ট দূরে সরে যাবে। শুধু তাই নয়, আপনাদের গৃহেতে যদি বাস্তুদোষ থাকে, নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে দূর হয়ে যাবে বলে মনে করছে এবং আপনাদের সংসার ধনসম্পদে ভরে উঠতে পারে। তবে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, একটি বার হলেও কমেন্ট বক্সে আপনারা মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে জয় জগন্নাথ দেবের জয়। দেখুন, সাতাশে জুন শুক্রবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য অনেকেই অনেক কিছু কাজ করে থাকেন, কিন্তু শুধু করলেই হবে না, বিশেষ নিয়ম মেনে সেই কাজগুলো করলে ভাগ্য, টাকা, শান্তি বজায় থাকবে। জ্যোতিষশাস্ত্র বলছে এই কাজগুলি করলে সারা বছর উন্নতি, আয়, মানসিক শান্তি বজায় থাকবে। রথযাত্রার এই সাতটি কাজ করলে খুলে যাবে জীবনের সৌভাগ্যের তালা। তবে জ্যোতিষশাস্ত্র বলছে রথযাত্রা মানেই কিন্তু ভক্তি, বিশ্বাস, জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার মোক্ষম সুযোগ। এটি বছরে মাত্র একবারই আসে এই সুযোগ, আর এই সুযোগ আসার জন্য অনেকেই কিন্তু অপেক্ষা করে থাকে। তবে পুরীর জগন্নাথ দেবের রথ টানার এই মহৎ উৎসব শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক গোপন জ্যোতিষীয় শুভ সময়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু জিনিস বা নির্দিষ্ট কাজ করলে জীবনে সুখ, শান্তি, টাকা ও সমৃদ্ধির প্রবাহ তৈরি হয় বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আপনাদেরকে যে কথাগুলি এখন বলবো সেই কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, যেটি এই পবিত্র রথযাত্রার দিন সাতাশে জুন শুক্রবার আপনারা বিশেষ নিয়ম মেনে করে ফেলতেই পারেন এই কাজগুলি। তাহলে শুনুন সেই কাজগুলির কথা। প্রথম, জগন্নাথ এবং বলরাম সুভদ্রা মূর্তিতে পুজো করুন। ঘরে বা মন্দিরে ছবিতে, মূর্তিতে পুষ্প, চন্দন বাতি দিন। এতে আপনার আর্থিক সমস্যা দূরে সরে যাবে। এবং তারপরে যেটি করবেন এই তুলা রাশির জাতক জাতিকারা, তাহলে শুনুন, জগন্নাথের একটি মন্ত্র একশো আট বার এই তুলা রাশির জাতক জাতিকারা যদি জপ করতে পারে, তাহলে ধন এবং ধন এবং সম্পদ এবং মনের স্থিরতা বজায় থাকবে, আপনার সংসারে আর্থিক সংকট দূরে সরে যাবে। মন্ত্রটি বলছি, অবশ্যই শুনবেন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে মন্ত্রটি, অর্থাৎ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। তারপরে যেটি বলবো সেটি হচ্ছে, যদি তুলা রাশির জাতক জাতিকারা পারেন অবশ্যই রথের দড়ি ছোঁয়া বা রথ টানা যদি করতে পারেন, এটি সৌভাগ্য খুলবে বলে মনে করা হয়। যদি সম্ভব হয় পুরীর মন্দিরে যদি না যাওয়া হয় তাহলে বাড়িতে কিংবা আশেপাশে যদি কোথাও রথের উৎসব হয় সেখানে গিয়ে অবশ্যই রথের দড়ি টেনে কিংবা চাকায় ছুঁয়ে আসুন। এবং এরপরে যেটি করবেন, এই পবিত্র রথযাত্রার দিন সাতাশে জুন শুক্রবার আপনারা অবশ্যই সাত ধরনের শস্য দান করুন দরিদ্রকে, নিজের সামর্থ্য মতো দিন, তাহলে দেখবেন পাপ মোচন বলে মনে করা হয়, ধন বৃদ্ধি এবং পাপ মোচন হবে। এবং এরপরে কি করবেন দেখুন, এই পবিত্র রথযাত্রার দিন সাতাশে জুন শুক্রবার কলা, নারকেল, গুড় দিয়ে ভোগ রাঁধুন ও প্রসাদ বিতরণ করুন, পারিবারিক শান্তি বজায় থাকবে। এটি যদি করতে পারেন এই তুলা রাশির জাতক জাতিকারা। এবং তারপরে এই একশো অর্থাৎ এগারো বার এগারো বার মহাপ্রভুর নাম লিখুন একটি কাগজে, আর সেই কাগজটি নিজের পার্স বা দোকানে কিংবা ব্যবসার যে কোনো জায়গায় রাখুন। এতে ব্যবসা ও আর্থিক সাফল্য সহায়ক হবে বলে মনে করা হয়। এটি করতে পারলে ব্যবসা আগের থেকে অনেক শক্তিশালী হবে। এবং সর্বশেষ যে কথাটি বলবো, এই সাতাশে জুন শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রার দিন সন্ধ্যার সময় প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিন, অর্পণ করুন পঞ্চপ্রদীপ, এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন কাজগুলি আপনারা করবেন সাতাশে জুন পবিত্র রথযাত্রার দিন। আর এই কাজগুলি করলে টাকার টান কাটবে, আয় বাড়বে, ঘরে আসবে শান্তি, শুভ শক্তি, ব্যবসা চাকরিতে উন্নতি হবে, পারিবারিক কলহ দূর হবে, সারা বছর থাকবে মানসিক সুখ ও স্থিতি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম কোন কাজ আপনারা করবেন, তাহলে জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন, সারা বছর সুখে শান্তিতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেব।